আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নেয়, আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে দুটি শাস্তি দেব। এক নাম্বার শাস্তি হলো তার রিজিককে আমি সংকীর্ণ করে দেব। যেই রিজিকের জন্য মানুষগুলো সারাদিন ব্যাপী কষ্ট ক্লেশের মাধ্যমে তা উপার্জন করে, সেই রিজিকটাকে আমি সংকীর্ণ করে দেব। আর দুই নম্বর হলো কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে অন্ধ করে উঠাবো। তাদের চোখ থাকবে কিন্তু চোখে দেখবে না, আল্লাহ তাআলা অন্ধ করে উঠাবেন। যে ব্যক্তিরা আল্লাহ রব্বুল আলামিনের স্মরণ থেকে বিমুখ হয়ে যাবে, জিকির থেকে গাফেল হবে, এই দুইটি শাস্তি আল্লাহ তাআলা দেবেন। এজন্য আল্লাহ তাআলার স্মরণ থেকে কখনো গাফেল হওয়া যাবে না। আল্লাহ রব্বুল আলামিন একটা উদ্দেশ্য দিয়ে আপনাকে আমাকে প্রেরণ করেছেন। এই উদ্দেশ্য যদি হাসিল না হয়, আল্লাহ রব্বুল আলামিন এজন্য আগে জানিয়ে দিয়েছে, বান্দা আমার স্মরণ থেকে যদি বিমুখ হয়ে যাও, মুখ ফিরিয়ে নাও, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে শাস্তি দিতে কোনোভাবে দ্বিধাবোধ করব না। আল্লাহ তাআলা চান প্রত্যেকটি বান্দা মোমেন হয়ে মৃত্যুবরণ করুক, আল্লাহ তাআলার হুকুমের উপরে মৃত্যুবরণ করুক। কিন্তু কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে আল্লাহ তাআলার হুকুমগুলো লঙ্ঘন করে, তাহলে কিন্তু তার জন্য বড় খারাপই রয়েছে। কিয়ামতের ময়দানে বড় ভয়াবহতা। দুনিয়াতেও আল্লাহ রব্বুল আলামিন রেখে দিয়েছেন রিজিকের সংকীর্ণতা। যে ব্যক্তি রিজিকের পেরেশানির মধ্যে থাকে, তার সমস্ত আমলগুলো করতে অন্য অন্য আমলের চেয়ে, অন্য অন্য সময়ের চেয়ে তার ভালো লাগবে না কখনোই। কারণ হলো তার চিন্তা থাকবে, আমার রিজিক কিভাবে আমি সংগ্রহ করব, আমার রিজিক কিভাবে আমি বৃদ্ধি করব, আমার পরিবার পরিবর্গ সন্তান সন্ততি তাদেরকে কীভাবে খাওয়াবো, সেই চিন্তায় সারাদিনে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত ঠিক মতো আদায় করতে পারবে না। এজন্য আমাদের উচিত সকলের আল্লাহ তাআলার স্মরণ করা। রিজিক যতটুক প্রাপ্য আল্লাহ তাআলার পক্ষ থেকে আছে তা আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে দিবেন, তবে চেষ্টা করতে হবে। এজন্য আসুন আমরা আল্লাহ রব্বুল আলামিনের জিকির থেকে গাফেল না হই, আর গাফেল হয়ে আল্লাহ তাআলার রিজিক থেকে বঞ্চিত না হই। দুই নম্বর, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দান অন্ধ করে উঠাবেন।
এটা একটা ভয়ঙ্কর শাস্তি। কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলোর চোখ থাকবে, একে অপরকে দেখতে পাবে, কিন্তু যার চোখ থাকবে না হাসরের ময়দানে কাউকে তিনি দেখতে পাবেন না। এজন্য এটা একটা ভয়াবহ শাস্তি। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুটি শাস্তি থেকে হেফাজত করুন এবং আল্লাহ রব্বুল আলামিনের জিকির বেশি বেশি করার তৌফিক দান করুন।